আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর মোড়, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এই দুজনকেই কিন্তু গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আপনারা জানেন, একেবারেই প্রথমে রাজ্য পুলিশ গ্রেপ্তার করেছিল সঞ্জয় রায়কে। সঞ্জয় রায়কে গ্রেপ্তার করার পরই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করেছিলেন, ওই তো আসল দোষী ধরা পড়ে গিয়েছে, এরপরে ফাঁসি দিয়ে দিলেই ব্যাস। এবং তিনি বলেছিলেন যে আমাদের পুলিশ নাকি 90% তদন্ত শেষ করে ফেলেছে। সেই সমস্ত বক্তব্যগুলো আশা করি আপনাদের মনে রয়েছে এবং নিশ্চিতভাবে এখন ক্ষমতায় রয়েছেন বলে হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের আইনগত বিচার বিশ্লেষণ করা যাচ্ছে না। আশা করি ক্ষমতায় না থাকলে সেই পদ্ধতি শুরু হতো। কিন্তু আজকে যে তথ্যটা আপনাদের সামনে দেখাতে চাইবো সেটা শুনলে কার্যত আপনারা চমকে যাবেন এবং ভাববেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যাকে আগলে রাখতে চেয়েছিলেন সেই সন্দীপ ঘোষ গতদিনের শুনানিতে শিয়ালদা কোর্টের জাজ তিনি বলেছেন যে যা যা মারাত্মক অভিযোগগুলো এসেছে সেগুলো যদি প্রমাণিত হয় তাহলে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই সন্দীপ ঘোষকে। এবং শুধু সন্দীপ ঘোষ নয়, টালা থানার ওসি, তার বিরুদ্ধেও যা যা অভিযোগ রয়েছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রাথমিকভাবে যা যা অভিযোগ করেছেন এবং তদন্তের পর যদি সত্যি সত্যি সেগুলো প্রমাণ করা যায় তাহলে এই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি দুজনকেই নাকি সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে বলে এই রকমেরই বিস্ফোরক মন্তব্য করলেন শিয়ালদা কোর্টের বিচারপতি। একবার ভেবে দেখুন যে এনারা কোনো সাধারণ ব্যক্তি নয় বা পাড়ার কোনো লোচ্চা লোপাঙ্গা নয়, এরা একেবারে এক একটা জায়গার আধিকারিক। একজন হচ্ছে আরজিকর হাসপাতালের মতো একটা হাসপাতাল, যে হাসপাতালকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচণ্ড গর্ব ছিল, সেই হাসপাতালের একজন অধ্যক্ষ, তার বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে সেগুলো নাকি এতটাই দণ্ডনীয় যে তার মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যেতে পারে বলে মনে করছেন বিচারক। শুধু তাই নয়, এই আরজিকর হাসপাতাল যে থানার অধীনে পড়ে সেই টালা থানার তদানীন্তন যিনি ওসি ছিলেন সেই অভিজিৎ মণ্ডলের অভিযোগটাও সমানভাবে গুরুতর, যাতে তাদের মৃত্যুদণ্ড দেওয়ার মতো কিন্তু যুক্তি খুঁজে পাচ্ছেন বিচারপতি। তবে হ্যাঁ, পুরোটাই নির্ভর করছে আমাদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রাথমিকভাবে যে যে অভিযোগগুলো তারা পেয়েছেন বা যে যে অভিযোগগুলো তারা করেছেন তার সত্যতা কতটা তারা প্রমাণ করতে পারেন। এবং এই সত্যতা প্রমাণ করার পর ডেফিনেটলি এই মামলা তো শিয়ালদা কোর্ট থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাবে, সে কথা বলার নয়। শেষ পর্যন্ত আমরা দেখতে চাই যে এনাদের ঠিক কি সাজা হয়। কিন্তু প্রাথমিকভাবে যে মন্তব্য করেছেন বিচারপতি সেটা শুনলেই আপনারা চমকে যাবেন এবং ভাবতে অবাক লাগবে যে এরা কোনো দাগি ক্রিমিনাল নয়। আগেও হয়তো এনাদের কোনো ট্র্যাক রেকর্ড ছিল না পুলিশের খাতায়, তা সত্ত্বেও দেখুন যে মারাত্মক অভিযোগ তাদের বিরুদ্ধে আসছে সেটা প্রমাণ হলে নাকি তাদের মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যেতে পারে বলে প্রাথমিক প্রতিক্রিয়ায় জানিয়েছেন বিচারপতি। এবং আপনারা জানেন, কিছুটা হলেও আপনারা মিল পাবেন যে গত শুনানিতে সুপ্রিম কোর্ট সিবিআই এর মুখ বন্ধ করা খাম দেখে এবং সেই তথ্য দেখে কার্যত শিউরে উঠেছিলেন, বলেছিলেন আমরা বিচলিত বোধ করছি। আশা করি এই দুটো বক্তব্য মেলাতে পারবেন। সুপ্রিম কোর্টের বিচারপতি যে লাইনে কথা বলেছেন, তিনি বলেছেন এই মুহূর্তে তথ্য যেন বাইরে না আসে, সম্ভবত তার কারণ তিনি ভেবে বলেছেন একদিকে সামাজিক অরাজকতা সৃষ্টি হতে পারে, অন্যদিকে তথ্য প্রমাণ বিকৃতি হতে পারে, সেই জন্য তিনি তথ্য না আনতে বলেছেন সামনে। এবং শিয়ালদা কোর্টের বিচারপতি যে বক্তব্য বলেছেন, এই দুটোতেই কিন্তু গোটা পশ্চিমবঙ্গের মানুষ আমরা বিচলিত বোধ করছি। কিন্তু কি হাস্যকর, এবার আপনাদের যেটা বলবো আপনারা একটু খেয়াল করে দেখুন, এই দুই ব্যক্তি যাকে আমাদের শিয়ালদা কোর্টের বিচারপতিরা মনে করছেন যে এনাদের দোষ প্রমাণ হলে ফাঁসি হতে পারে, এই দুজনকেই বাঁচানোর চেষ্টা করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। সে কথাটা তো আপনারা সকলেই জানেন, কিন্তু আজকের ভিডিওতেই আপনাদের প্রমাণ দেব এই দুই ব্যক্তিকেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে বাঁচানোর চেষ্টা করেছেন। প্রথমেই আপনাদের দেখাবো সন্দীপ ঘোষ ঘটনার পরের দিন 9 তারিখে তিনি একেবারে ছাত্রছাত্রীদের কিছুটা চাপে বলুন কিংবা কিছুটা নিজের স্ট্র্যাটেজি নিয়ে বলুন, তিনি বললেন যে আমি পদত্যাগ করছি এবং ডাক্তারদের মধ্যে অনেক চোর ডাকাত রয়েছে, আমি এই চোর ডাকাতদের ঘুঘুর বাসা ভাঙতে চেয়েছি বলে আমার ওপর এত রাগ, অর্থাৎ নিজেকে সততার মূর্ত প্রতীক হিসাবে তিনি দাবি করেছিলেন। কি বলেছিলেন তিনি সেই দিন শোনাতে চাইবো আপনাদের।
এই দুর্ঘটনার নৈতিক দায়িত্ব স্বীকার করে নিয়ে আজকে রেজিগনেশন দিলাম। ডাক্তারদের মধ্যেও কিন্তু অনেক চোর ডাকাত আছে, আপনারা হয়তো খুঁজে বার করবেন কেন সন্দীপ ঘোষের এত শত্রু। তার কারণ হচ্ছে অনেকেই চোর ডাকাত পয়সা তোলা বাজ, সেগুলো আমি আরজি করে বন্ধ করেছিলাম। আপনারা শুনলে আশ্চর্য হবেন, 5 বছর ধরে ডেথ সার্টিফিকেটের জন্য পয়সা দিতে হতো। আমার পরিবার যে যন্ত্রণা সহ্য করেছে, আমার ছোট ছোট দুটো বাচ্চা যে সহ্য করেছে, তাতে বাবা হিসাবে আমি লজ্জিত। আমাকে বাধ্য করেছে আমাদের আরজিকরের ছাত্রছাত্রীদের আবেগ, আমাকে বাধ্য করেছে রাজ্যবাসীর সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্ট। মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু।
শুনলেন বন্ধুরা, এই ছিল সন্দীপ ঘোষের প্রতিক্রিয়া। আর এই প্রতিক্রিয়া আসার পরই কিন্তু তিনি রিজাইন করে দিয়েছিলেন। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এতটাই আস্থাশীল ছিলেন সন্দীপ ঘোষের সম্পর্কে যে একেবারেই সম্ভবত সেই দিন বা তার পরের দিন বিনীত গোয়েলকে পাশে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ও বেচারা তো বলছে যে ওর বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, ওরও তো মান সম্মান রয়েছে, তো ও সেই কারণে দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছে, তবে আমি তাকে অন্য একটা জায়গায় দিয়ে দিয়েছি। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই নাকি তার উপর আস্থাশীল ছিলেন যে গোটা ডাক্তারদের তার বিরুদ্ধে চূড়ান্ত অভিযোগ আছে জেনেও মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে তাকে আরও একটা নতুন জায়গায়, এবং সেটাকে পদোন্নতি বলাই ভালো, কারণ কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দিয়েছিলেন। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থাশীলতার একটা ছোট্ট প্রমাণ।
যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে, তাকেও ডেকে কথা বলবেন। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
শুনলেন বন্ধুরা, এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এতটা আস্থাশীল কখন না যখন ডাক্তারদের ক্ষোভ উপড়ে পড়ছে। হয়তো তখনও মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেননি যে গোটা নাগরিক সমাজ রাস্তায় নামবেন। তিনি ভেবেছিলেন হয়তো তিনি পুরোটাই সামলে নেবেন অন্যান্য ঘটনাগুলির মতো করে, তাই সন্দীপ ঘোষকে একেবারেই সরাসরি প্রাইজ পোস্টিং করে দিয়েছিলেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে আমাদের পুলিশ তো 90% তদন্ত শেষ করে ফেলেছে। ভাবুন, সন্দীপ ঘোষকে একবারও জিজ্ঞাসাবাদ না করে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মনে করেন যে 90% নাকি তদন্ত শেষ হয়ে গিয়েছিল। আর এরপরে আসল চিত্র হচ্ছে সিবিআই যখন সন্দীপ ঘোষকে তদন্তের আওতায় আনলেন, তার সম্পর্কে তদন্ত করতে গিয়ে যা যা বিস্ফোরক নথি তারা জোগাড় করতে পেরেছেন সেগুলো দেখে একদিকে সুপ্রিম কোর্ট বলছে আমরা বিচলিত বোধ করছি, আর শিয়ালদা কোর্ট বলছে যে যা যা অভিযোগ রয়েছে সেগুলো প্রমাণ হলে সন্দীপ ঘোষের ফাঁসি হয়ে যাবে। এহেন লোককে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাইজ পোস্টিং দিয়েছেন। একটু ভেবে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাটা কি সত্যি সত্যি আইনের ঊর্ধ্বে উঠতে পারে? তার ভূমিকা কি তদন্তের আওতায় আসা উচিত নয়? এটা গেল প্রথম। দ্বিতীয়, এবার আপনাদের দেখাতে চাইবো এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি আমাদের টালা থানার ওসি তার সম্পর্কেও বেশ আস্থাশীল এবং স্নেহশীল ছিলেন। কেন এ কথা বলছি আপনারা জানেন যে যখন টালা থানার ওসির বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সিবিআই প্রশ্ন তুলতে শুরু করেছে, সুপ্রিম কোর্টে পর্যন্ত যখন শুনানি হয়েছে, তখন তড়িঘড়ি আমরা দেখলাম টালা থানার ওসি অসুস্থ বোধ করতে শুরু করলেন এবং বিভিন্ন হাসপাতালে ঘুরে কোথায় ভর্তি হওয়া যায় সেই চেষ্টা তিনি করলেন। যদিও সমস্ত বেসরকারি হাসপাতালগুলো যেহেতু তার কোনো রোগ ছিল না, তাই সকলেই তাদেরকে ফিরিয়ে দিয়েছিলেন। অন্তত 4টি বেসরকারি হাসপাতাল এই টালা থানার ওসিকে ভর্তি নিতে চাননি এবং সেটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট রাগের কারণ হয়ে দাঁড়িয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিবকে জিজ্ঞাসা করে বলেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানতে চেয়েছিলেন ওই 4টি হাসপাতালের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। যে হাসপাতালগুলি টালা থানার ওসিকে খুব স্বাভাবিকভাবে ভর্তি করতে চাননি, তার কারণ তার কোনো শারীরিক অসুস্থতার লক্ষণ পাননি বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কেন ভর্তি নেওয়া হয়নি, তার জন্য হাসপাতালগুলিকে কি শাস্তি দেওয়া হয়েছে সেটা তিনি সরকারিভাবে জানতে চেয়েছিলেন স্বাস্থ্য সচিবের কাছে। আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্যটা দেখাই আপনাদের।
প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, 4টে নাম আমার কাছে আছে। পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে আর পুলিশের।
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে? তারা তো টাকা নিয়ে করছে। ইভেন কয়েকটা প্রাইভেট।
দেখলেন বন্ধুরা কতটা স্নেহশীল, একেবারে ডাক্তাররা মনে করছিলেন যে এই টালা থানার ওসির তার শারীরিক অসুস্থতা হয়নি, সেটা ডাক্তাররা মনে করছেন, অথচ মুখ্যমন্ত্রী মনে করছেন না না তিনি গভীর অসুস্থ, তাকে ভর্তি করেনি বলে হাসপাতালদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। এই দুটি ঘটনা আপনাদের দেখালাম, এক সন্দীপ ঘোষ, এক অভিজিৎ মণ্ডল। এই দুজনের বিরুদ্ধে যে মারাত্মক অভিযোগ এসেছে সেগুলো শুনে সুপ্রিম কোর্ট একদিকে বলছে আমরা অবাক হয়ে যাচ্ছি, আর শিয়ালদা কোর্ট বলছে অভিযোগ প্রমাণ হলে এদের ফাঁসি দেওয়া প্রয়োজন। এই রকম যখন মন্তব্য আসছে তখন মুখ্যমন্ত্রী এই দুজনকে কিভাবে আগলে রেখেছেন এটা আপনারা একটু ভেবে দেখুন এবং পুরো জিনিসটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এই রাজ্য প্রশাসন ঠিক ঠিক কাদেরকে রক্ষা করার চেষ্টা করছে। শুধু তাই নয়, একেবারে সর্বশেষে ছোট্ট একটা ইনফরমেশন বলে আজকের পর্বটা এখানেই শেষ করব। সেটা হচ্ছে, দেখুন প্রতিনিয়ত তো প্রচুর ধর্ষণ ঘটে যাচ্ছে পশ্চিমবঙ্গে। যে কোনো সংবাদ মাধ্যম যদি একটু খুঁটিয়ে পড়েন দেখবেন অন্তত দিনে এক দুটো ধর্ষণের খবর আপনারা পাবেনই। কিন্তু সবগুলোই যে আরজি করের মতো আন্দোলন হচ্ছে তেমনটা মোটেই নয়। আপনাদের আরো একটা ভয়ঙ্কর ঘটনার কথা বলছি। একজন আইএএস এর স্ত্রী, তারও শ্লীলতাহানি হয়েছে খাস কলকাতাতে। যে আইএএস অফিসার তিনি উড়িষ্যায় কর্মরত, তার স্ত্রী কলকাতায় থাকেন, কলকাতার একটা IT সেক্টরে কাজ করেন এবং তার স্ত্রীকে একেবারে বন্দুক দেখিয়ে শ্লীলতাহানি করা হয়েছে। এবং তাদের পরিবার যখন পুলিশের কাছে অভিযোগ জানাতে চায়, ঠিক একই রকম ব্যাপার যে পুলিশ সহযোগিতা করেনি বলে তাদের অভিযোগ। এবং শুধু অভিযোগই নয়, এই মামলাটি যখন কলকাতা হাইকোর্টে উঠেছিল তখন কলকাতা হাইকোর্টের বিচারপতিদ্বয় একটা মারাত্মক নির্দেশ দিয়েছেন। নির্দেশটা হচ্ছে, তদন্তে তথ্য বিকৃতি এবং পদ্ধতিগত ত্রুটির জন্য তিন মহিলা পুলিশ কর্মীর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে হবে কলকাতা পুলিশ কমিশনারকে। ভাবুন, অর্থাৎ এই ঘটনাতেও পরিষ্কারভাবে বুঝতে পারছেন হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে যে তিন মহিলা পুলিশ কর্মী তারা তথ্য বিকৃতি এবং পদ্ধতিগত ত্রুটি করেছেন। অর্থাৎ ঠিক যেমন আরজি করের কাণ্ড দেখেছিলাম, দেখুন আরো একটা নতুন শ্লীলতাহানির ঘটনা, এবং সেখানেও পুলিশের একই ভূমিকা, সেখানেও তারা পদ্ধতিগত ত্রুটি করেছে, ইচ্ছাকৃত সম্ভবত ভাবে তথ্য বিকৃতি করেছে। এরপরে বুঝতে পারছেন যে প্রত্যেকটা ঘটনা মানে আমি ভেবে পাই না যে আমাদের এই রাজ্য প্রশাসন কেন বারবার ধর্ষকদের পাশে দাঁড়ায় বলুন তো? যারা অত্যাচারিত তাদের পাশে না দাঁড়িয়ে আমাদের এই রাজ্যের পুলিশ প্রশাসন থেকে রাজ্য প্রশাসন কেন বারবার ধর্ষকদের পাশে দাঁড়ায় বলুন তো? এইটা না আমার সুস্থ মাথায় কিছুতেই ঢোকে না। এটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কি লাভ? ধর্ষকদের বারবার বাঁচানোর কেন চেষ্টা করছে আমাদের এই প্রশাসন? এই উত্তর আমাদের নেই। কিন্তু এটা একটা ভয়ঙ্কর ঘটনা যে কারুর বাড়িতে কোথাও ভগবান না করুক কোনো ছোট ঘটনা ঘটে গেলেও রাজ্য প্রশাসন যারা দোষী তাদেরকে বাঁচানোর জন্য সর্বস্ব শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়বে, আর যারা অত্যাচারিত তাদের জন্য ওই 1000, 2000, 10,000 কিংবা 10 লক্ষ টাকার ক্ষতিপূরণ। ভাবতে পারছেন কোন প্রশাসনের আন্ডারে আমরা রয়েছি? এই প্রশাসনকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যদি গণতান্ত্রিক পদ্ধতি মেনে যদি ক্ষমতাচ্যুত করতে না পারি, আগামী দিনে কি কি ঘটনা ঘটতে পারে বুঝতে পারছেন? একটু ভাববেন, ভাবাটা একটু প্র্যাকটিস করুন। আর ভাবা প্র্যাকটিস না করলে তাহলে যা দুর্গতি নেমে আসতে পারে সেটা কল্পনাও করতে পারবেন না। কি বলবেন আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানে শেষ করলাম।